তো গাইস ফাইনালি আমি এখন আছি যে সাভার নবীনগর স্মৃতিসৌধে। আর এই যে আমার পিছনে যেটা দাঁড়িয়ে আছে দেখুন, এই যে এটা হলো আমাদের জাতীয় স্মৃতিসৌধ। তো আজকে স্মৃতিসৌধের ভিতরে এভরিথিং অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আসলে স্মৃতিসৌধের ভিতরে কি কি আছে। গাইস আসার পরে প্রথমে একটা সুইমিং পুলের মতো দেখতেছি। আসলে বর্তমানে জিনিসটা বন্ধ আছে, যখন এই জিনিসটা চালু থাকে অনেকটাই সুন্দর লাগে, যখন পানিগুলো দিয়ে উপরের দিকে ওঠে। দেখুন যে আমার পিছনে যেটা হলো একটা সুইমিং পুল। আর এই যে আমার পিছনে যেটা দেখতেছেন ওটা হলো যে আমাদের কাঙ্ক্ষিত এই স্মৃতিসৌধ যেটা আর কি এটা। হাঁটতেছি। আর এই যে দেখুন কত সুন্দর। আর যদি এরিয়াটা আপনাদেরকে বলি তাহলে আমাদের এই যে স্মৃতিসৌধ এরিয়াটা অনেকটা এখানে বড়। তো এটা হাঁটতেছি কত দেখুন সুন্দর অনেক। এটা হলো যে আমাদের স্মৃতিসৌধ এরিয়াটা। তো অল্প অল্প কিছুটা সামনে আসার পরে আর কি যে এরকম ভিউটা দেখতে পারবেন। আর এই যে পাশে যেটা দেখতেছেন বসার জন্য যারা লোকজন আসে তারা বসার জন্য আর কি জায়গাগুলো প্লেসগুলো ওখানে। আর এরিয়াটা অনেকটাই বড় যেটা আপনাদেরকে দেখাই। তো ফাইনালি অনেকক্ষণ আসার পর দেখতে পাবেন এগুলো যে দেখেন আপনি গাছ, এখানে একটা ঝিলের মতো আছে এই যে। আর এটা হচ্ছে যে এখন যেটা সেটা হলো যে আপনার একদম পুরো কাছে, এটা মানে আপনার এই স্মৃতিসৌধের কাছে যেটা। আর এই যে যেখানে ঝিলটা, এটার ভিতরে অনেকগুলো পানি আছে। আর এটার ভিতরে বিশেষ করে যদি শাপলা ফুল থাকে জিনিসটা অন্যরকম একটু সৌন্দর্য লাগছে আর কি। গাইস বলতে না বলতে যে ওই পাশে শাপলা ফুল না, এই পাশে কিন্তু অবশ্যই ওই মানে শাপলা ফুলগুলো আছে। যে দেখুন শাপলা ফুলগুলোর জন্য জিনিসটা অনেক বেশি সৌন্দর্য, অনেক ভালো লাগে। আর এই যে পিছনে যেটা দেখতেছেন এটা হলো যে স্মৃতিসৌধ, আমাদের বাংলাদেশ জাতীয় স্মৃতিসৌধ যেটা, সেটা হলো যে আমার পিছনে যেটা দেখছেন এই স্মৃতিসৌধটা। আর এখানে স্মৃতিসৌধের সামনে আসলে এই যে একটা ঝর্ণার মতো দেখতে পাবেন আপনারা, এই যে দেখুন। তো দেখা যাক আসলে পানি লাগতে পারবে নাকি, মানে পানি লাগতে পারে, পানিগুলো অনেক ঠান্ডা, খুবই ভালো লাগে রোদ্রের ভিতরে, তারপর কিন্তু পানিগুলো অনেক ঠান্ডা। আর এই যে পুরো স্মৃতিসৌধের ভিতরে সবচনগুলো আপনাদেরকে সাথে তুলে ধরার চেষ্টা করবো। ঠিক আছে, যত মানে সামনের দিকে যাইতেছি ততই ভালো লাগতেছে, কারণ অন্যরকম একটা অনুভূতি আর খুবই ভালো লাগতেছে। দেখুন আমাদের দেশ কত সুন্দর। আর এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগতেছে, দেখুন কত সুন্দর জায়গা, সবুজ শ্যামল আর সবকিছু মিলে অন্যরকম। আর এখানে দুপুরবেলা আর আমার আসলে সেটা হলো যে আপনাদের সাভারে আর কি অবস্থিত, নবীনগর সাভার যেটা, সেটা আর কি স্মৃতিসৌধটা অবস্থিত এখানে। আর দৃষ্টিটা অন্যরকম একটা, খুবই ভালো লাগে এই জায়গাটা আসতে দেখলে। যে দেখুন, আর এই যে আমার পিছনে যেটা দেখতেছেন, এটা হচ্ছে স্মৃতিসৌধ আর কি। আর এরিয়াটা যদি বিশেষ করে আপনাদেরকে বলি, তাহলে এরিয়াটা অনেকটাই বড়। এই যে দেখুন, তারপরে যে পাশে খুবই ভালো লাগতেছে, মানে সবুজের, মানে লালের ভিতরে সবুজ আর কি, যেরকম তো ওরকম। আর এই যে জায়গাটা দেখতেছেন যেটা, এটা হলো যে এই যে শহীদের কবর, যারা ওই যে ৭১-এর যুদ্ধ সমাজে যারা শহীদ হয়েছে অনেকের, সেটা আর কি তাদের শেষ সমাধি, যেগুলো কিন্তু কবর, যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু কবর, এটাও কবর। তারপরে যেটা দেখতেছেন ওটা, এখানে যে সারিতে সারিতে যেগুলো দেখছেন এগুলো মানে গণকবর বলে যেটা আর কি, আমার জানা মতে যে সেটাই আর কি, তাদেরকে আর কি এখানে শেষ স্মৃতি, মানে শেষ সমাধি এখানে আর কি দেওয়া হয়েছে ওটাই। গাইস, এখন আছি যে আমি যেটা, সেটা হলো যে শহীদ স্মৃতিসৌধ লেক যেটা বলে সেটা। এই যে দেখুন একটা লেক, কত সুন্দর লাগতেছে দেখুন। আর এই যে এরিয়াটা খুবই ভালো লাগতেছে, একদম মনোরম পরিবেশ, অনেক ঠান্ডা ওয়েদারটা, অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। আর এটা হলো যে আপনার স্মৃতিসৌধের ভিতরের অংশটা আর কি এটা। আর এই যে আমার পাশে যেটা দেখতেছেন এটা হলো যে একটা ঝিল। আর ওই যে দূরে যে জিনিসটা দেখতেছেন ওটা হচ্ছে হেলিবোট, যখন